বিসমিল্লাহ রহমানের রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি, নিরপেক্ষ, নির্দলীয়, সুই জেনারিস পদ্ধতির তত্ত্বাবধায়ক সরকারের তত্ত্বাবধানে শক্তিশালী নির্বাচন কমিশনের অধীনে সমতল ক্রীড়াভূমিতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে গণপরিষদ সমেত জাতীয় সংসদের Inclusive staggered election অনুষ্ঠিত হতে হবে। আমি পুনরায় বলছি, নিরপেক্ষ, নির্দলীয়, সুই জেনারিস পদ্ধতির তত্ত্বাবধায়ক সরকারের তত্ত্বাবধানে শক্তিশালী নির্বাচন কমিশনের অধীনে সমতল ক্রীড়াভূমিতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে গণপরিষদ সমেত জাতীয় সংসদের Inclusive staggered election অনুষ্ঠিত হতে হবে। এর ব্যত্যয় ঘটলে দু হাজার চোদ্দো সালের পাঁচ জানুয়ারি, দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর ও দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির মতো আগামী নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।